4M এগ্রোর আদা প্রজেক্ট থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বৃষ্টির দিন, বৃষ্টিতে আমরা আদা গাছের জন্য কি কি পরিচর্যা করব সে আষাঢ় মাস এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টির সময় একটি বড় সমস্যা যে বস্তাতে যেন পানি জমে না যায়। যদিও বস্তা আদা বীজ রোপণ করার সময় বস্তাতে বেশ কয়েকটি করে ছিদ্র করে দেওয়া হয়েছে, তা দিয়ে পানি হয়তো গড়িয়ে চলে যাবে। কিন্তু এখন বিকেল আমরা বাগানে এসে দেখলাম যে বেশ কিছু বস্তার মধ্যে কিছু কিছু পানি জমে গেছে। সেই পানি যেন জমে না থাকে সেজন্য আবার নতুন করে ছিদ্র করে দেওয়া হচ্ছে এবং কোনো মতেই বস্তাতে পানি জমতে যেন না পারে সেই ব্যবস্থা আমাদের নিশ্চিত করতে। বেবি জিঞ্জার বা নতুন আদার কচি আদা বের হয়েছে, এখন আমাদের খুব সঠিক যত্নবান নিতে হবে। পানি যদি জমে যায় এই বেবি জিঞ্জারগুলো মরে যাবে, পচে যাবে এবং আদা যদি পচে যায়, মাটির ভিতরে যে আদার বীজটি সেই কন্দটি যদি পচে যায় বা নতুন আদার যে কুড়ি বের হয়েছে সেটা যদি পচে, বৃষ্টি হলে এরকম আদার যে নতুন আদাগুলো বের হয়েছে সেগুলো উপর দিকে দেখা যায়, মাটিতে ভরে দিতে হবে। যা বলছিলাম সেই বেবি আদা বা কচি আদাটি পচে যায় মাটির নিচে, পচে গেলেই তখন সেখানে রাইজোম ফ্লাই নামে একটি ছোট আদার পচা আদা খাওয়ার একটি পোকা, সেই পোকাটি চলে আসে এবং সম্পূর্ণ আদাটাকে খেয়ে আদা উপর দিকে উঠে যায় এবং আদা গাছটিকে একেবারে মেরে ফেলে এবং ধ্বংস করে ফেলে। এরকম হলে এক গাছ থেকে আরেক গাছে আক্রান্ত হয়ে যেতে পারে। কাজে আমাদেরকে অনেক অতি যত্নবান হতে হবে, এই অবস্থা যেন কোনো মতে সৃষ্টি না হয়, পানি যেন গাছের গোড়াতে না জমে থাকে। প্রচণ্ড খরাতে গত যে ঝড় হয়েছিল, একটি বড় ঝড় সাইক্লোন, সেই সাইক্লোনের পরে তেমন বৃষ্টি হয় নাই বললেই চলে এবং প্রচণ্ড তাপে অনেক আদা গাছেরই পাতা লাল হয়ে গেছে নিচের দিকে। সেটা বড় কোনো সমস্যা না, সেটা তাপের জন্য হয়েছে। এখন আবার বৃষ্টি হয়েছে বা সেচ পাচ্ছে, এখন আবার সেই আদা গাছগুলো সতেজ হয়ে সবুজ হয়ে যাবে। আদা আমরা জানি অর্থকরী ফসল এবং এর চাষাবাদও অত্যন্ত ব্যয়বহুল। বিশেষ করে বস্তাতে এরকম প্রজেক্ট করে যে খামারের মধ্যে যারা আদা চাষ করছি আমরা, তাদের জন্য একটি অনেক ব্যয়বহুল একটি প্রজেক্ট। কাজেই আমরা যেন কোনো মতেই ক্ষতিগ্রস্ত না হয় সেক্ষেত্রে আমাদের খুবই যত্নবান হতে হবে। অধিকাংশ গাছই আমাদের এরকম মাশাআল্লাহ খুবই সতেজ এবং বেশ প্রায় 2 ফিটের মতো উঁচু হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। সবসময় যখন প্রচণ্ড বৃষ্টি নামে, বৃষ্টির সাথে সাথে বা বৃষ্টির সময় আসা সম্ভব না হলে বৃষ্টির পরক্ষণে যে আমরা এসে বাগানে এসে আমাদের যেন সঠিকভাবে তদারক করতে হবে, নজরদারি রাখতে হবে।
এবং আরেকটি বিষয় যে বেশ কিছু ছত্রাকনাশক বা বেশ কিছু তদারক পরিচর্যা করতে হবে। সেই পরিচর্যার মধ্যে রাসায়নিক ঔষধ, যেটা আমরা বাংলা ভাষায় ঔষধ বলি, সেই কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশক স্প্রে করতে হবে যে রাইজোম ফ্লাই যেন আক্রমণ না করতে পারে, আক্রমণ করলেও যেন সেগুলো মরে যায়। সেজন্য এই রাইজোম ফ্লাইয়ের জন্য ক্লোরপাইরিফস গ্রুপের যে কোনো কীটনাশক আমরা ইউজ করতে পারি, প্রতি লিটারে 1.5 গ্রাম করে যদি বেশি আক্রান্ত হয়। এবং ছত্রাক আক্রমণ করে যেন না করতে পারে সেজন্য এমিস্টার টপ ভালো। এর সাথে অন্যান্য কোম্পানিরও ছত্রাকনাশক আছে, সেগুলো প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে গুলিয়ে স্প্রে করে দেওয়া যায়। এমিস্টার টপ দিতে হবে প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে। এর সাথে ম্যানকোজেব অথবা কার্বনডিজম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ভালো কোম্পানির 2 গ্রাম করে প্রতি লিটার পানিতে একসাথে মিশিয়ে স্প্রে করে দিলে, এবং স্প্রেটা নিয়মিত করতে হবে। আক্রান্ত হলে 10 দিন পর পর অথবা প্রতি মাসে 2বার করে স্প্রে করে দিলেই চলবে। তো এবছর আমাদের প্ল্যান ছিল কম করে হলো 20,000 বস্তাতে আমরা চাষ করব। আমাদের নতুন অবস্থাতে এবং আমাদের যে এলাকায় বরিশাল অঞ্চলে এখানে ওরকম দক্ষ লোক নাই যারা এটাকে অতি দ্রুত করতে পারে। কাজে আমাদের বেশ কিছু সময় আমাদের বেশি লেগে গেছে। কাজে আমরা 20,000 বস্তা করতে পারি না, হয়তো বা 12,000 বস্তা পরিমাণ আমরা আদা রোপণ করতে পেরেছি। আমরা এপ্রিল মাস থেকে, এপ্রিলের 15 তারিখ পর থেকেই আমরা শুরু করেছিলাম বীজ রোপণ করা। তো বীজের আদা গাছের বর্তমানে এই অবস্থা। আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে এই বৈরী আবহাওয়ার মধ্যে, তাতে আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া। এখন এটাকে সঠিকভাবে আমরা পরিচর্যা করতে পারলে আমরা কাঙ্ক্ষিত ফল পাবো। যে একটি বস্তায় যতটুকু আদা আমরা আশা করি যে ন্যূনতম 1 কেজি, তাহলে আমরা লাভবান হতে পারবো।